দলীয় পতাকা আর রাজনৈতিক স্লোগান দিয়ে পুলওয়ামায় শহীদদের স্মরণ মিছিলে বিজেপির বিধায়ক। দেশের জন্য যারা প্রাণ দিল তাদের এভাবে অপমান, আমরা ধিক্কার জানাচ্ছি, সমালোচনায় তৃণমূল। দুর্গাপুরের সিটি সেন্টারে সিমেন্ট পার্কের সামনে থেকে বিজেপির মিছিল শুরু হয়। মিছিলের সামনে পুলওয়ামায় হামলায় শহীদ সেনা জওয়ানদের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি লেখা ব্যানার, আর সেই ব্যানার নিয়েই রাজনৈতিক স্লোগান দিতে দিতে হেঁটে চলেছেন কয়েকশো বিজেপির কর্মী এবং সমর্থকেরা। তাদের সঙ্গে নিয়ে দুর্গাপুর পশ্চিমের খোদ বিজেপির বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই স্লোগান দিচ্ছেন রাজ্য সরকারের বাজেটের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই হুঁশিয়ারি দিয়ে বলেন, যে বাজেট পেশ করেছে রাজ্য সরকার, সেই বাজেট জনমুখী। শিল্প নেই, বেকারদের কাজ নেই, দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। আর এই বাজেটেও কোনো কাজে লাগবে না সাধারণ মানুষের। দ্রুত এই বাজেট বাতিল করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথেই হাঁটব। তাতেই শুরু হয়েছে বিতর্ক। দুর্গাপুরের 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, এ সমস্ত মূর্খের কাজ। যদি শহীদদের শ্রদ্ধাই জানাতে হয় তাহলে রাজ্য বাজেটের বিরুদ্ধে স্লোগান কেন? সম্পূর্ণ অসাংবিধানিক এই মিছিল। ভারতীয় জনতা পার্টি কোনো শৃঙ্খলাই জানে না, তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা। মিছিল শেষে শহীদদের স্মৃতিতে মোমবাতি জ্বালিয়ে রীতি নীরবতা পালন করেন বিজেপির কর্মী সমর্থকেরা। ফের বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই বলেন, আমরা শহীদদের সম্মান জানিয়েছি, আমরাই প্রতি বছর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাও জানাই। তৃণমূলকে তো দেখাই যায় না শ্রদ্ধা জানাতে। বাজেটের বিরুদ্ধেই প্রতিবাদ মিছিল করছি। যে বাজেট জনবিরোধী, কৃষকদের বিরুদ্ধে, বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে, তার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করেছি। এর মধ্যে কোনো ভুল নেই।
দেখুন, দুটি বিষয় আছে। প্রথমত আমরা সকলে জানেন যে 2019 সালের 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামা যে গণহত্যা হয়েছিল, আমাদের শহীদ জওয়ানদের হত্যা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষ আজকে ব্ল্যাক ডে পালন করছে। সেই পরিপ্রেক্ষিতে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করছি এবং তার শ্রদ্ধাঞ্জলি দেবো আমরা। এবং সঙ্গে সঙ্গে জানেন আমরা যে বাজেট মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, সেই বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। বেকার যুবকদের চাকরি নেই। পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল দুর্গাপুর শিল্পাঞ্চল জেলা, সে শিল্পের কোনো দিশা নেই, বেকারদের চাকরি নেই, এসসি এসটি সমাজের কোনো উন্নয়নের দিশা নেই, কৃষকদের কোনো দিশা নেই। এই সম্পূর্ণ আমাদের এই যে বাজেট, সে বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। এই ধিক্কার জানিয়ে আমরা এই মিছিলের আজকে আয়োজন করেছি।